এই প্রথম বাংলাদেশে দিচ্ছি কিন্তু আমরা দিচ্ছি যে আপনি রেনো 12F এ পাচ্ছেন আপনি 2500 টাকা ডিসকাউন্ট এবং 8টা গিফট। আমি বলবো যে অফিসিয়াল সেম ওয়ারেন্টি গ্যারান্টি আমাদেরকে এখানে আসলে পাচ্ছেন এই ডিসকাউন্টগুলো ইনশাল্লাহ। F6 device কিন্তু অনেক সুন্দর এবং মার্কেট থেকে সবচেয়ে কমে দিব 8 জিবি 256 দিব অনলি 11,500 টাকা, 4 জিবি 64 জিবি। আমি বলবো যে সারা বাংলাদেশে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস, এর কম আর পাবেন না। যারা অনেক চলতেছে হেভি, দেখতে অনেক সুন্দর, দাম পড়বে একদম কমাই দিলাম।
ফ্রন্টে dual selfie camera পাবেন আপনারা,
dual selfie ক্যামেরা 32 এবং X50 Pro একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, 5G device, 865 Snapdragon processor. বাংলাদেশে ভেরিয়েন্টে কিন্তু হয় 50 ক্যামেরা, এটা কিন্তু 108 ক্যামেরা, ফুল দেখতে আইফোনের মতো একদম।
108 ক্যামেরা, হ্যাঁ ওকে ওকে।
X6 নিউর দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে 12 জিবি 256, দাম পড়বে মাত্র পড়বে অনলি 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটি কিন্তু আপনারা একদম কমে দিচ্ছে ইনশাল্লাহ, মার্কেট থেকে কমে দিচ্ছে। আমাদের আল ইমরান মালিক আপনার 100% 100% আপনি ডিভাইস পাবেন এবং যা পাবেন সব অরিজিনালি পাবেন এবং 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা বদলাই দিব এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন মোবাইল ফোন কিনতে চাচ্ছেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। অনেকে কমেন্ট করে থাকেন ভাই নতুন ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। এখানে অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে আপনাদের জন্য। Low budget, mid budget, premium বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর নতুন একটি প্রোডাক্ট কিন্তু লঞ্চ হয়েছে, ওপ্পোর অফিসিয়াল ফোন Oppo Reno 12F। এই ফোনটা এখান থেকে পারচেস করলে ভিউয়ার্স সর্বোচ্চ ডিসকাউন্ট 2500 টাকা ডিসকাউন্ট, 8-8টি গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই অফারটা নেওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও ভিউয়ার্স অবশ্যই দেখবেন। এখান থেকে যে কোনো ফোন পারচেস করলে কিন্তু হিউজ ডিসকাউন্ট পাওয়া যায়, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন ফোনের পাশাপাশি এখানে কিন্তু ইউজড যে ফোনগুলো, প্রিয়ন যে ডিভাইসগুলো, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো অনেকে রিজনেবল প্রাইসে চেয়ে থাকেন, সেটাও কিন্তু এই ভিডিওতে থাকবে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্সচেঞ্জের সুবিধাও কিন্তু থাকবে, হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখছেন ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট এখন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন।
জি আসসালামু আলাইকুম। আমি আমাদের বসুন্ধরা সিটি থেকে বলছি যে এটা আমাদের আল ইমরান টেলিকম, আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছে যে আমাদের বেসমেন্ট 2 শপ নম্বর 24, কারওয়ান বাজার, Panthapath, Dhaka. আর যারা যে কোনো প্রোডাক্ট কিনেছিল অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং নতুন পুরান এবং এক্সচেঞ্জ করা, আপনি ক্রেডিট কার্ডে নেওয়া, আপনি যে কোনো সুবিধা আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আর যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ 100% অরিজিনাল পাবেন, যেটা বলবো ইউজ করে ইউজ পাবেন, যে নতুন নতুনই পাবেন, যে অফিসিয়াল অফিসিয়ালি পাবেন, ইনএক্টিভ ইনএক্টিভ পাবেন ইনশাল্লাহ। কোনো টেনশন করবেন না যে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি 10 দিনের গ্যারান্টি থাকবে ডিসপ্লে জনিত কারণ ছাড়া, অনলি ডিসপ্লে বাদে যে কোনো গ্যারান্টি আপনি থাকবে। যদি সেট বন্ধ হয়ে থাকে আপনি নতুন একটা পাবেন, সমস্যা নাই। এই জন্য বলেছি যে ডিসপ্লে বাদে আপনি যে কোনো সমস্যা হলে 10 দিন গ্যারান্টি থাকবে এবং 2 বছর সার্ভিস ফ্রি থাকবে, নো পার্টস। 2 বছর যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর ভিডিও লাস্টে যারা দেখবেন অবশ্যই একটু ফলো করবেন, কারণ যে আজকে অনেক হেভি ইউজ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ যে।
ইউজ প্রোডাক্ট আছে, হ্যাঁ।
আর যারা বিভিন্ন রকম ইউজ প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি পছন্দের ফোনে পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আর এখন দেখবো নতুন প্রোডাক্ট, আজকে প্রথমে দেখবো স্যামসাং। স্যামসাং দেখবো এমন এরকম প্রাইসে আসলেও যে চিন্তাও করে না যে এই দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। যে প্রথম দেখবো যে স্যামসাংয়ের M14, M14 দাম দিচ্ছে মাত্র অনলি, ঢাকা বিডি নাম বলে পাচ্ছেন মাত্র অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা, 4 জিবি 64 জিবি।
M14, হ্যাঁ, 11,500 টাকায়,
বলবো যে সারা বাংলাদেশে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস, এর কম আর পাবে না। যারা বাজেট নিয়ে চিন্তা করেন যে আমি ভাই কমে কিনতে চাই, তাহলে অবশ্যই আমি এই প্রোডাক্টটা M14 নতুন একটা ডিভাইস আপনি সবচেয়ে কমে পাচ্ছেন 11,500 টাকা, 4 জিবি 64 জিবি। যারা ইউজ প্রোডাক্ট কিনবেন তারাও কিন্তু আর কমে পাবেন ইনশাল্লাহ। যে বলবো নতুন একটা প্রোডাক্ট কিনবেন 4 জিবি 64 জিবি মাত্র অনলি 11,500 টাকা। আর F23 কিন্তু এটার দাম কমে গেছে, মাত্র পড়বে একদম পড়বে 19,500 টাকা, 19,500 টাকা পড়বে।
19,500।
F23 5G হচ্ছে 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র 19,500 টাকা পড়বে। আর এখানে হচ্ছে স্যামসাংয়ের A55, A55 দাম রাখবো মাত্র 39,000 পড়বে, 8 জিবি 128 জিবি, এবং 42,500 পড়বে 8 জিবি 256 জিবি, এবং 46,500 পড়বে 12 জিবি 256 জিবি দাম পড়বে। আর A35-এর দাম রাখবো মাত্র অনলি 8 জিবি 128 জিবি রাখবো মাত্র আপনি 32,999। আর যারা নেবেন 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 35,499 দাম পড়বে। তারপরে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে এখানে S23 ultra, S24 ultra, 3 ultra দাম হচ্ছে 95,000 টাকা, 4 আলট্রা দাম পড়বে 1,10,000 পড়বে, 9,999, মানে 1,10,000 বলে পাচ্ছেন S24 ultra. আর যারা সিঙ্গেল সিম নেবেন, যে ডুয়েল সিম এই দাম, আর সিঙ্গেল সিম আরও 5,000 কম পাবেন, 1,05,000 পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। এছাড়া আপনি যে কোনো স্যামসাংয়ের মোবাইল লাগুক আমরা যে আসতেই পাবেন ডিসকাউন্ট ইনশাল্লাহ, সবচেয়ে কমে রাখবো ইনশাল্লাহ। এরপর দেখাবো যে মটোরোলা একটু কমের ভিতরে দেখাই যে প্রথমে দেখাবো যে মটোরোলা G14, মানে G14-র দাম পড়বে মাত্র পড়বে 4 জিবি 128 জিবি রাখবো মাত্র অনলি 13,500 টাকা, অনলি 13,500, 4 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
G14, হ্যাঁ, 13,500, 4/128, ওকে,
G34-এর দাম পড়বো, এটা রাখবো মাত্র রাখবো অনলি 17,300 টাকা রাখবো অনলি, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
17,300,
আর এখানে সে G64-এর দাম কিন্তু একদম কমাই দিলাম মাত্র 19,999, 8 জিবি 128 জিবি। আর যদি কারো 12 জিবি 256 জিবি লাগে দাম পড়বে মাত্র রাখবো অনলি 22,799 দাম রাখবো। আর এখানে আপনার মটোরোলা G84, 84 দাম কিন্তু 12 জিবি 256 দাম পড়বে মাত্র 27,499 দাম পড়বে, 27,499 দাম পড়বে 12 জিবি 256 জিবি।
27,499 টাকা,
তারপর 50 ফ্যাশন আছে এখানে, যাদের লাগিয়ে নিতে পারবেন যে 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 36,500 টাকা। আর যারা নেবেন যে 8 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি 32,999 দাম পড়বে। আর এছাড়াও যে কোনো মোটরোলা সেট লাগলে অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন এবং ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, ওখানে চাপ দিলে আপনি ক্লিক করলে আমাদের পেজের দাম বলে এসে পাবেন ইনশাল্লাহ। সবসময় আপডেট প্রাইস পাবেন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমাদেরকে আগে নেবেন ইনশাল্লাহ। ভালো একটা প্রোডাক্ট নেবেন, একজন আপনি নেবেন আর একজনকে শেয়ার করে নেওয়ার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। এরপর দেখাবো রিয়েলমি, দেখানোর পর শাওমি দেখাবো। শাওমি কিন্তু ধামাকা প্রাইস থাকবে। তবে রিয়েলমি বলে দিচ্ছে যে যারা রিয়েলমি সেট নেবেন যে আপনার দাম পড়বে N53, N53 দাম পড়বে মাত্র পড়বে 11,800 পড়বে, 4 GB 64 GB, আর 13,999 দাম পড়বে মাত্র পড়বে 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। এটা কিন্তু দুই রকম ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে বর্তমানে আপনাদের কাছে। আর এখানে C53 6 GB 64 GB দাম পড়বে মাত্র পড়বে।
হুম
এটা কিন্তু 108 ক্যামেরা এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট, বাংলাদেশি ভেরিয়েন্টের দাম হয়, বাংলাদেশি ভেরিয়েন্টে কিন্তু হয় 50 ক্যামেরা, এটা কিন্তু 108 ক্যামেরা, ফুল দেখতে আইফোনের মতো একদম।
হুম 108 ক্যামেরা, হ্যাঁ। ওকে ওকে
দাম কিন্তু মাত্র 13,999 দাম পড়বে, 6 জিবি 64 জিবি, একদম অরিজিনাল ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
13,999।
আমার কাছে অবশ্যই আসবেন যে এই জন্য যে প্রোডাক্ট একদম 100% পাবেন, কোনো টেনশন থাকবে ইনশাল্লাহ। আর এখানে C67 দাম পড়বে মাত্র পড়বে 18,500 টাকা, 6 জিবি 128 জিবি, একদম কমাই দিলাম 18,500 টাকা, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
ওকে, C67 8,500। ওকে ভাই, কুরিয়ার নিতে পারবে তো? হ্যাঁ,
হ্যাঁ, সারা বাংলাদেশের কুরিয়ার থেকে মাত্র 1020 টাকা জমা দিবেন, আপনার নাম ঠিকানা SMS করে দেবেন, আপনার সারা বাংলাদেশে 64 জেলার যে কোনো প্রান্ত ইনশাল্লাহ পৌঁছে যাবে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। যারা অবশ্যই সবসময় নিতেছেন কোনো টেনশন নাই, যারা নতুন তারাও নিতে পারেন, কারণ কোনো ভয় নাই। আলিমা টেলিকম মানে কি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর যারা সবসময় কিনতেছে তারা তো অবশ্যই সবসময় নিতেছে, টাকা ফুল পেড করে দেয়। ইমরান ভাই আপনাকে বিশ্বাস করি ভালো লাগে ইনশাল্লাহ। আমি বলবো যারা নতুন নেবেন তাদের কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। অনেকে ভয় পায় যে ভাই আমি এক জায়গায় জমা দিচ্ছিলাম ভাই টাকা আমি পাই না, বিভিন্ন কথা বলে। আমি বলবো যে আমাদের আলিমান মানে কি আপনার 100% 100% আপনি ডিভাইস পাবেন এবং যা পাবেন সব অরিজিনালি পাবেন এবং 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা বদলাই দিব এবং 2 বছর সার্ভিস জন্য থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কন্ট্যাক্টগুলো নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আসবেন এবং কন্ট্যাক্টে আমাদের অবশ্যই ফোন দেবেন।
ওকে। তারপর এখানে আর একটা ফোন দেখবো, যেটা নাকি রিয়েলমির মধ্যে এমন একটি ফোন যেটার মধ্যে ফ্রন্টে dual selfie camera পাবেন আপনারা।
dual selfie ক্যামেরা 32 এবং X50 Pro একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, 5G device, 865 Snapdragon processor, super ডিসপ্লের ভিতরে একটা ভালো একটা ডিভাইস, 65 ফাস্ট চার্জার, সব মিলে দাম পড়বে একদম 12 জিবি 256।
হুম হুম
চিন্তা করো আগে 55 ছিল, 60 ছিল, 50 ইঞ্চি কিন্তু পান, এখন দিচ্ছে মাত্র অনলি 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র অনলি পড়বে 33,999 দাম পড়বে।
33,999 টাকা।
33,999 মানে একদম কমাই দিলাম।
এটা কিন্তু কয়েক বছর আগের মডেল, বাট এখনো কিন্তু ইনঅ্যাক্টিভ পাবেন।
আগের মডেল 5G device একটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যে 100% ইনশাল্লাহ।
ওকে, তারপরে দেখবো আমরা কোনটা ভাইয়া, রিয়েলমির মধ্যে আর কোনো ফোন আছে?
এছাড়াও রিয়েলমি যে কোনো প্রোডাক্ট রয়েছে, রিয়েলমি যেমন 70 Pro, ঠিক আছে, একদম নতুন ডিভাইস, দাম পড়বে 27,500 টাকা অনলি 27,500 পড়বে।
হুম হুম 27,500। ওকে।
আর হনারের X9B আছে, দাম পড়বে মাত্র পড়বে 30,000 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 32,500 পড়বে, 12 জিবি 256 জিবি দাম পড়বে। আর এছাড়াও আপনি দেখাবো যে আইকিউ আছে, এখানে আইকিউ Z7 Pro আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 32,500 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 30,000 পড়বে 8 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়াও আপনি যে কোনো আইকিউ কিনেন আমাদের কাছে আসতে তো অবশ্যই মার্কেট থেকে কম পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
এরপরে বলবো যে যারা আইফোন নেবে, আইফোন 13-এর দাম পড়বে অনলি 68,000 টাকা পড়বে। আইফোন 15 প্রো ম্যাক্স লাগবে অনলি 1,45,000 পড়বে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট ইউএসএ ভেরিয়েন্ট নিলে দাম পড়বে 1,35,000 টাকা পড়বে। আর গুগল পিক্সেল 7 প্রো দাম কিন্তু কমে গেছে, 6-এর দাম পড়বে মাত্র 37,000 টাকা, 7 প্রো দাম পড়বে মাত্র রাখবো অনলি 52,500 টাকা অনলি।
হুম হুম
7 প্রো দাম পড়বে 52,500 টাকা। আর 8 প্রো দাম রাখবো 8 আছে, 8 প্রো আছে, অবশ্যই আপনি ফোনে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ফাইনাল দামটা বলে দিব। যখনই কিনবেন অবশ্যই অরিজিনাল একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন, মার্কেটে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ। তারপরে একটা ওয়ান প্লাস দেখা যাচ্ছে, ওয়ান প্লাসের নর্ড N30 SE, SE N30 SE মানে কি অনেক চলতেছে হেভি, দেখতে অনেক সুন্দর, দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে অনলি 15,500 টাকা।
AC, হ্যাঁ,
অফিসিয়াল বিক্রি হয় 16,000 টাকা, আপনি একটা প্রোডাক্টে 500 কম পাচ্ছেন এবং ওয়ান প্লাসের ভিতরে 4 জিবি 128 জিবি ডিভাইসের ভিতরে পাচ্ছেন মাত্র অনলি 15,500 টাকা। অবশ্যই
ওকে, 500 টাকা ডিসকাউন্ট তো দিচ্ছেন ভাই, কিছু গিফট দিবেন না?
গিফট তো থাকবে ইনশাল্লাহ, যারা কুরিয়ার নেবেন তারাও গিফট পাবেন, যারা দোকানে আসবেন গিফট পাবেন। গিফটের কথা যা বলতে হবে ঢাকা বিডি ব্লগ দেখে আসলে গিফটটা পাবে, নাহলে এমনি কিন্তু গিফট পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
এখন দেখবো শাওমির প্রোডাক্ট দেখবো। শাওমি বলতে কি যে সবচেয়ে হিট থাকে শাওমির প্রোডাক্ট, যার দাম থাকবে কিন্তু আমাদের সবচেয়ে আলিমেন্টারি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কমে থাকে এবং সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট থাকে। আমি প্রথমে দেখাবো যে শাওমির রেডমি নোট 13, নোট 13 দাম পড়বে মাত্র 21,300 টাকা পড়বে অনলি।
21,300,
21,299 দাম পড়বে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটি কিন্তু আপনার একদম 8 জিবি 256 জিবি পেতে পাচ্ছেন আপনার 21,300 টাকা, মানে আপনি একদম কমে দিচ্ছি ইনশাল্লাহ, মার্কেট থেকে কমে দিচ্ছে, অবশ্যই আসবেন। আর এরপর দেখাব যে রেডমি 12, রেডমি 12 দাম পড়বে মাত্র অনলি পড়বে 13,600 টাকা পড়বে, 13,600 টাকা।
13,600,
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি 8 জিবি ডিভাইসের দাম মাত্র 13,600 টাকা পড়বে। এখানে রেডমি 9 অ্যাক্টিভ আছে, দাম পড়বে 13,500 টাকা, 6 জিবি 128 জিবি রেডমি 9 অ্যাক্টিভ 13,500 টাকা, এটির দাম পড়বে 6 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে হচ্ছে রেডমি নোট 13 5G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি 22,000 রাখবে, অনলি 22,000 রাখবে, 21 মানে 21,999 দাম পড়বে, অনলি 22,000 রাখবে।
22,000। হুম হুম
এটা 6 জিবি 128 জিবি। আর যারা 8 জিবি 256 জিবি দাম পড়বে 24,800 টাকা পড়বে, অনলি 24,800 রাখবে। তারপর দেখবো Redmi note 13 pro plus 5G ডিভাইসের দাম পড়বে 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 38,500 টাকা। আর যারা নেবেন আর 12 জিবি 256 দাম পড়বে মাত্র 41,000 টাকা পড়বে। আর যারা নেবেন 12 জিবি 512 জিবি নেবেন দাম পড়বে 44,000 পড়বে।
হুম হুম
ঠিক আছে, এটা তিনটা ভেরিয়েন্ট হবে। আর এখানে যে Poco F6 device কিন্তু অনেক সুন্দর এবং মার্কেট থেকে সবচেয়ে কমে দিব, 8 জিবি 256 দিব মাত্র পড়বে 38,999 দাম পড়বে। আর যারা নেবেন 12 জিবি 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র 44,500 টাকা। আর যারা নেবেন 12 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে 42,500 টাকা। তিনটে ভেরিয়েন্ট হবে। তারপরে কিন্তু Poco X6, X6 দাম রাখবো মাত্র পড়বে অনলি 12 জিবি 512 জিবি দাম পড়বে 27,999 দাম পড়বে, মাত্র 28,000 পড়বে।
27,999,
আর যারা X6 Pro নেবেন দেখতে প্রায় সেমই দাম পড়বে 33,500 এবং 12 জিবি 512 জিবি দাম পড়বে 36,500 টাকা পড়বে। আর এখানে Poco X6 new, X6 new দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে 12 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 22,500 টাকা।
New 22,500।
যারা 8 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 20,500 টাকা পড়বে।
ওকে,
এটা দুই রকম ডিভাইস আছে। আমাদের কিন্তু পোকোর ভিতরে C51 দাম পড়বে মাত্র 10,000 টাকা পড়বে, অনলি 10,000 পড়বে।
10,000 টাকা। C51,
4 GB 64 GB 10,000 পড়বে। আর এছাড়াও যারা নেবেন যে Redmi Note 13 Pro 12 Pro Plus আছে, এখানে দাম পড়বে 35,000 পড়বে।
12 Pro Plus, হ্যাঁ,
আর এখানে Xiaomi 12 Lite আছে, দাম পড়বে মাত্র 36,500 পড়বে।
লাইট, হ্যাঁ,
ঠিক আছে, এছাড়াও আপনি যে কোনো ডিভাইস দেবো Xiaomi এবং আসলেই সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এখন থেকে যে আপনার অফিসিয়াল প্রোডাক্ট দেখাবো, অনেক আছে যে আপনার অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন কিন্তু দাম ডিসকাউন্ট কোথায় পাবেন। এখন দেখবো যে ওপোর একটা নতুন একটা ডিভাইস আসছে, যেরকম আপনার ওপো 12 সিরিজের 12F, 12F মানে কি আপনার যে এআই এর ভিতরে আপনি কন্ট্যাক্ট করতে আপনি যে কোনো 100 মিটার ভিতরে যারা ফোনে কথা বলবেন, সিম লাগবে না এবং আপনার কোনো ওয়াইফাই কানেক্ট লাগবে না, আপনি মোবাইলের মাধ্যমে শুধু ফ্রি কথা বলতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এই প্রথম বাংলাদেশে দিচ্ছি কিন্তু আমরা দিচ্ছি যে আপনি রেনো 12 FA পাচ্ছেন আপনি 2500 টাকা ডিসকাউন্ট এবং 8টা গিফট। আমি বলবো যে অফিসিয়াল সেম ওয়ারেন্টি গ্যারান্টি আমাদেরকে এখানে আসলে পাচ্ছেন এই ডিসকাউন্টগুলো ইনশাল্লাহ। 8টা কিন্তু গিফট কনফার্ম থাকবে ইনশাল্লাহ।
হুম হুম,
এগুলো গিফট আপনি দেখাই দিচ্ছি যে আপনি স্পিকার থাকবে, সেলফি স্টিক, তারপরে থাকবে আপনার কেবল থাকবে, তারপর থাকবে কিন্তু আপনার এখানে ইয়ারফোন, আরও কিন্তু 4টা গিফট থাকবে স্পেশাল।
ইয়ারফোন,
এবং এছাড়াও কিন্তু আরও 2টা গিফট থাকবে ওপোর থেকে, আপনি একটা বিভিন্ন লটারির মাধ্যমে আরও 2টা গিফট পাইতে পারেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা কিনলে অবশ্যই আমাদের আসবেন এই জন্য যে কারণ কি বাংলাদেশে সবচেয়ে কমে পাবেন আমাদের দোকানে ইনশাল্লাহ।
ওকে,
এছাড়া যারা ওপো কিনবেন, যে ওপো অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন। শুধু ওপোর জন্য আজকে এই গিফটগুলো থাকবে, অন্য অন্য প্রোডাক্ট নিলে পাবেন 5টা গিফট ইনশাল্লাহ। যে যারা মনে করেন আপনার ওপো A60 নেবেন, দাম পড়বে, দাম হয় বিক্রি হয় কিন্তু 8 জিবি 256 বিক্রি হয় 25,000 বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র 23,200 রাখবো, অনলি 23,200 রাখবো।
23,200,
যারা 6 জিবি 128 জিবি নেয় বিক্রি হয় 23,000 টাকা, আমরা 21,500 টাকা রাখবো, ঠিক আছে। কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল। তারপরে এছাড়াও আপনি যারা ওপো নেবেন, যে ওপো A58 পাবেন 1500 ডিসকাউন্ট পাবেন, এবং যারা নেবেন ওপো A38 পাবেন আপনি 1000 ডিসকাউন্ট পাবেন।
38,
আর এছাড়াও যে কোনো ওপো কেনেন ইনশাল্লাহ আমাদের আসলেই ডিসকাউন্ট কনফার্ম থাকবে ইনশাল্লাহ। ওপোর পাশাপাশি যারা ভিভো কিনবেন তারা কিন্তু পাবেন অনেক গিফট, যেরকম ভিভো Y18-তে পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন, 16-তে পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন। তারপর দেখাবো যে আপনার ভিভো V29-এ পাবেন 36,000 বিক্রি হয়, আমরা 4000 ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র রাখবো অনলি রাখবো 32,000 রাখবো, অনলি 32,000 রাখবো।
32,000 টাকা,
আর এছাড়াও আপনি যে কোনো ভিভো কিনেন ইনশাল্লাহ আপনার কাছে আসলে তো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, কনফার্ম থাকবে এবং অবশ্যই অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আপনি অবশ্যই যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন থেকে আমি ইউজ প্রোডাক্ট যারা নেবেন, আমি বলে একটু কথা বলে দিচ্ছি আগে যে জাস্ট আপনার ভিডিওগুলো খেয়াল রাখবেন, দামটা খেয়াল রাখবেন। এটা আমরা ফেসবুক পেজে এবং ইউটিউবে দেখা হয়, ফেসবুক পেজে দেওয়া হয় না। দামগুলো খেয়াল রাখবেন, দাম কত বলছি, কত ডিসকাউন্ট বলছি, এবং আপনি ওই দাম দেখে যারা কুরিয়ারে নেবেন অবশ্যই নিতে পারবেন এবং দোকান এসে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি দেখাবো যে প্রথম থেকে ইনফিনিক্স দেখাই দিব। ইনফিনিক্সের নোট 20i, note 20i দাম কিন্তু 10,000 লেখা আছে, 4 জিবি 128 জিবি, কিন্তু আমি ঢাকা বাড়ি নাম বলে 1000 কম লিখে দিব।
hot 20i,
এটা আপনার ফুল বক্স সহ দেখাবো প্রথম, 9000 রাখবো, ফুল বক্স সহ দেখাবো আগে, পরে দেখাবো আপনার একটু বক্স ছাড়াগুলো।
1000 টাকা কম দেবেন, হ্যাঁ, 9,000 টাকা রাখবেন আর কি। হ্যাঁ, হুম, হ্যাঁ, রিয়েলমি,
এখানে হচ্ছে আপনার এর হচ্ছে রিয়েলমি 6 এর দাম হচ্ছে গিয়ে 16,000 টাকা, 8 128 জিবি আমরা রাখবো 15,000 রাখবো। আর এখানে হচ্ছে স্যামসাংয়ের A52, A52 এর দাম লেখা আছে আপনার এখানে আছে আপনার 19,999, আমরা 20,000 বিক্রি করি। আমরা যারা নেবেন অবশ্যই দাম কমাই দিলাম, মাত্র রাখবো 18,000 রাখবো, অনলি 18,000 রাখবো।
ওকে, 18,000 টাকা,
আর হচ্ছে Poco X5 Pro আছে, দাম আছে 27,000 টাকা, 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, দাম পড়বে মাত্র রাখবো অনলি 27 লাখ, আপনার 25 রাখবো অনলি।
X5 Pro, হ্যাঁ,
আর এখানে আছে আপনার হনারের 90, হনার 90 কিন্তু আপনার 8 জিবি 256 জিবি বিক্রি আমাদের এটি একদম মানে নতুনও কিন্তু অনেক দাম, কিন্তু আপনার ফুল বক্স সহ আপনি ইউজ প্রোডাক্ট দাম রাখবো 30,000 লেখা তো, আপনি ঢাকা বিডি নাম বলে পাচ্ছেন 2,000 ডিসকাউন্টে পাচ্ছেন, মাত্র রাখবো 28,000 রাখবো, অনলি 28,000 রাখবো।
ফুল বক্স, হ্যাঁ,
আর এখানে F21 Pro আছে এখানে ওপোর, এর দাম হচ্ছে 21,000 লেখা তো, আপনি 19,000 রাখবো। X5 Pro এর দাম হচ্ছে 19,000 টাকা লেখা, দুইটা কালার আছে, দুইটাই ইয়েলো কালার, 19 করে লেখা তো আমরা রাখবো মাত্র অনলি রাখবো 17 করে রাখবো, অনলি 17,000 রাখবো।
হুম 17, হ্যাঁ
এরপর দেখবো স্যামসাংয়ের A05, A05-এর দাম হচ্ছে 12,000 লেখা তো আমরা রাখবো মাত্র অনলি 10,000 রাখবো, অনলি 10,000 রাখবো।
10,000,
4 GB 64 GB A05, ঠিক আছে। এখানে তারপরে দেখা যাচ্ছে আইফোন 12 Pro আছে এখানে, ফুল মানে 85% ব্যাটারি, ফুল অথেন্টিক, সব কিছু চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দাম পড়বে মাত্র 52,000 রাখবো। আর পিক্সেল 6 Pro দাম রাখবো মানে 31,000 রাখবো, অনলি 31,000 রাখবো।
31,000,
আর এখান থেকে যেমন দেখাবো যে প্রথমে গ্রিন লাইন সেট দেখাই দেবো যে স্যামসাংয়ের গ্রিন লাইন নোট 20 আলট্রা, এর দাম কিন্তু আমরা 26 লেখা আছে, ওটা না বেশি আমরা কমায় রাখবো যে দাম রাখবো মাত্র অনলি 23,000 রাখবো, অনলি 23,000 রাখবো।
নোট 20, হ্যাঁ নোট 20, হ্যাঁ 23,000, হ্যাঁ
এটা শুধু গ্রিন লাইনের জন্য দাম কম পাচ্ছেন, লেখা আছে 26,000 রাখবো, 23,000 টাকা, 12 GB 256 GB র্যামের দাম পড়বে, এটার দাম এই দাম রাখবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু আর একটা গ্রিন লাইন আছে, চার্জ দেওয়া নাই এই জন্য দেখাই দিলাম যে এইটা হচ্ছে আপনার স্যামসাংয়ের S22, এটা বক্স সহ কিন্তু এটা, ঠিক আছে, এটা ফুল বক্স সহ পাবেন S22, এটা বক্স সহ দাম রাখবো লেখা তো 25,000 দাম রাখবো মাত্র অনলি 22,500 রাখবো, অনলি 22,500 রাখবো।
হুম ফুল বক্স, হ্যাঁ 22,500।
এটা হচ্ছে 8 GB 256 GB দাম পড়বে মাত্র 22,000 রাখবো এটা, ঠিক আছে। জাস্ট আপনাদের সব কিছু ওকে আছে, দুইটা গ্রিনের আছে না, এটা বলে দিলাম, জাস্ট অবশ্যই দেখে নেবেন, কারণ কি যে আপনার যে কোনো প্রোডাক্ট কেনেন অবশ্যই দেখে নেওয়া ভালো, কারণ কি যে আপনার দাগ দুইটা আছে এখানে দেখতে পারতেছেন, আর পিছনে কিন্তু ফুল ফ্রেশ এমনি দেখতে, আর বক্স চার্জার বক্স সহ থাকবে, দাম পড়বে মাত্র অনলি 22,500 টাকা, অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়াও যারা ইউজ প্রোডাক্ট কিনবেন অবশ্যই অনেক ডিভাইস আছে এখানে, আমি একটু এই পাশটা শুরু করি, কারণ কি যে Realme 9 5G আছে, দাম পড়বে 14,000, আপনার রাখবো 12,000 টাকা। আর এখানে Y22 দাম হচ্ছে 13,500 টাকা, আমরা রাখবো 12,500 রাখবো, 4 GB 128 GB। এখানে Oppo A77 দাম হচ্ছে 14,000, আমরা রাখবো 13,000 টাকা, 4 128 GB। আর এখানে স্যার ডিভাইস আছে স্যামসাংয়ের M32, দাম হচ্ছে 15,000, আমরা রাখবো মাত্র 13,500 রাখবো। আর এখানে আছে Redmi Note 12 5G, এটা 16,000 বিক্রি আমরা 15,000 রেখে দেবো, ঠিক আছে, 6 GB 5G device. আর এখানে Redmi 11 Prime আছে, এখানে দাম লাগবে মাত্র পড়বে 10,000 পড়বে, 4 GB 64 GB prime Redmi 11 Prime। একটা Note 10 Pro আছে এখানে 6 GB 128 GB, দাম হচ্ছে 17,000, তো আমরা 16,000 রেখে দেবো ইনশাল্লাহ।
10 Pro,
এছাড়া স্যামসাংয়ের A22, এটা হচ্ছে 6 GB 228 GB, দাম হচ্ছে 14,000, আমরা রাখবো মাত্র অনলি 13,000 রাখবো। এখানে Vivo Y17s এর দাম রাখবো 13,000 লেখা তো আমরা রাখবো 12,000 রাখবো, 6 GB 4 GB 64 GB। এরপর দেখা যাচ্ছে Vivo Y200e, এর থেকে 5G ডিভাইসের দাম পড়বে 8 128 জিবি, দাম হচ্ছে 23,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র 21,000 রাখবো, অনলি 21,000 রাখবো। B27-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 27,000 রাখবো অনলি। কাপ ডিসপ্লে যারা নেবেন অবশ্যই আপনাদের কাছে আসবেন, এর দাম হচ্ছে 27,000 টাকা এবং কালার আছে দুইটা, ঠিক আছে, দুইটা কালার আছে, এটা দাম সেমই রাখবো। আর এখানে আছে আপনার Vivo ভিভো TI 8/128 GB দাম হচ্ছে 14,500, তো আমরা রাখবো মাত্র অনলি 13,500 রাখবো এখানে। তারপর ওয়ান প্লাসের সিরিজ, এখানে ওয়ান প্লাস 10 আর 10-এর দাম 8/128 জিবি দাম হচ্ছে 21,000, আমরা রাখবো মাত্র 20,000 রাখবো। এখানে C3 light আছে, এখানে দাম পড়বে কিন্তু বিক্রি হয় 24,500 করে, আমরা রাখবো মাত্র অনলি 22,000 করে রাখবো অনলি। এটা 8 জিবি 256 জিবি র্যামের দাম পড়বে মাত্র আপনার 22,000 করে। আর যারা নেবেন C2 light আছে এখানে, দাম হচ্ছে 17,000 টাকা রাখবো অনলি। C2 লাইটের দাম পড়বো 17,000 রাখবো। ওপো A18 এটা নতুন ডিভাইস কিন্তু দাম পড়বে মাত্র 12,000, মানে 11,500 রাখবো।
এখন অফিসিয়ালি পাওয়া যায় এটা।
অফিসিয়াল পাওয়া যাচ্ছে এখনও। তারপর দেখবো রেনো 7 প্রো আছে এখানে, দাম পড়বে 27,000, তো আমরা 25,000 রাখবো অনলি, অনলি 25,000 রাখবো। আর এখানে আপনার ওপো A74 5G ডিভাইসের দাম পড়বে মাত্র রাখবো 14,000 রাখবো অনলি, অনলি 14,000 রাখবো। রেডমি নোট 12-এর দাম রাখবো মাত্র অনলি 21,000 রাখবো, এটা 22,500 থেকে 21,000 রাখবো। K50i দাম রাখবো মাত্র অনলি 20,000 টাকা পড়বে। আইফোনের দাম পড়বে 38,000, 36,000 রাখবো। 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
11 Pro Max
iPhone 11 Pro Max 256 GB দাম পড়বে 50,000 লেখা, তো আমরা রাখবো মাত্র 47 রেখে দিব। আর
11
আইফোন 11-এর দাম রাখবো মাত্র 31,000, তো রাখবো 29,000 রাখবো অনলি। 79% ব্যাটারি হেলথ, 128 GB এর দাম রাখবো মাত্র 29,000 রাখবো অনলি, এই 2,000 কমাই দিলাম।
128 GB
আর আইফোন এক্সের দাম রাখবো, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে সব ওকে, ডিসপ্লে চেঞ্জ করা সব ওকে, দাম রাখবো মাত্র অনলি 17,500 টাকা।
17,500।
এটা এসে 128 জিবি ডিভাইসের দাম পড়বে 17,000 টাকা। আইফোন এক্স আছে এখানে, আইফোন এক্সের দাম রাখবো অনলি 27,500, 26,500 রাখবো।
হুম
পিক্সেল 5 আছে, দাম রাখবো মাত্র 20,000 টাকা পড়বে। পিক্সেল 7 রাখবো, দাম রাখবো 7 প্রো দাম রাখবো মাত্র পড়বে 42,000 পড়বে।
7 Pro।
আর পিক্সেল 7-এর দাম পড়বে মাত্র 33,000 দাম পড়বে। পিক্সেল 7-এর দাম 33 পড়বে। আর এটা 6 প্রো আছে, দাম রাখবো মাত্র অনলি 6 প্রো দাম রাখবো এটা 31,500 টাকা অনলি, 31,500 টাকা। আর 6-এর দাম রাখবো মাত্র রাখবো 26,000, 25,000 রাখবো, ডিসকাউন্ট দিয়ে দিব। আর স্যামসাংয়ের S22 প্লাসের দাম রাখবো মাত্র পড়বে, মাত্র রাখবো অনলি 42,000 রাখবো। আর স্যামসাংয়ের S21-এর দাম রাখবো মাত্র পড়বে 27,500 রাখবো। আর এখানে স্যামসাংয়ের S21-এর দাম রাখবো মাত্র 26,000, মানে 26,500 রাখবো অনলি S21। আর হচ্ছে গিয়ে 256 জিবি, হচ্ছে গিয়ে 8/128 জিবি, ঠিক আছে, এর জন্য দাম কম বেশি হয়। আর এছাড়াও আপনি যারা পিক্সেল 4 কিনবেন দাম পড়বে 18,000 টাকা। এছাড়াও যারা সোনি সেট কিনবেন অবশ্যই আমাদের আসলেই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর অনেক অনেক ডিভাইস আছে, ঠিক আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, তারপর আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আমাদের দেখাই দিলাম। অবশ্যই আমাদের ফোনগুলো দেখে দামগুলো খেয়াল রেখে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং ভালো ফ্রেশ ডিভাইস ইনশাল্লাহ আপনি আসবেন। যেগুলো বক্স ছাড়া দেখাচ্ছি, বক্স ছাড়া যেগুলো বক্স বক্স। এই ছিল আজকে আমাদের ভিডিও ছিল। আগামী ভিডিওতে আসবেন ইনশাল্লাহ আরও ধামাকা প্রাইস নিয়ে ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।